অগ্নিমিত্রা পাল দেখতে বাজে, সে যেই গেল তাকে তাড়িয়ে দিল। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বিচ্ছিরি দেখতে, তাকে যেই দেখতে পেল ধর্ণা মঞ্চে দূর দূর করে তাড়িয়ে দিল, ভাগ ভাগ করে দিল। অর্থাৎ অগ্নিমিত্রা চলবে না, ডক্টর জাস্টিস গাঙ্গুলি চলবে না, কারা চলবে তাহলে? প্রশ্ন তখনই জেগেছিল, তখনই বুঝেছিলাম 100% পার্টি বাই যাচ্ছে, যেখানে সব রাজনৈতিক দলের লোকেরা যাচ্ছে, BJP র লোক গেলে অসুবিধা কী আছে? তখন কিন্তু BJP লোককে নেয়নি। তখন কিন্তু যখন তাড়িয়ে দেওয়া হলো তখন ওই অভয়ের পিতামাতা কোনো প্রতিবাদও করেনি। এটা হচ্ছে অসুখ, এটা হচ্ছে পাপ।
কিন্তু অভয়ের মা বাবা, অভয়ের মা বাবা বারংবার বলছেন মঞ্চ থেকে যে আমরা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নই, আমরা কোনো টিকিটের জন্য এই আন্দোলন করছি না।
আমি বলি বলিনি, বলেন কি বলছি তো ঠাকুর ঘরে কেরা আমি তো গলা খাইনি। রুকবানুর রহমান, তার মা কোথায়? মুঝে ইনসাফ চাহিয়ে। এখন তামান্নার মা বলছে আর একটা মোল্লা চাই তো, মুঝে ইনসাফ চাইয়ে। মুসলমানদের কি হয় জানেন তো, কেউকে মরতে হবে, হয় ছেলেকে না মেয়েকে, তার মাম্মা বিখ্যাত হবে বা ভাই বিখ্যাত হবে, অর্থাৎ ডেড বডির ওপর কারো বিখ্যাত হয় মুসলমানদের নেতা তৈরি হয়, আগে মরুক ছেলে বা মেয়ে। খুব ইন্টারেস্টিং, তামান্নার মা হঠাৎ বিখ্যাত হয়ে গেছে। আর এই বগটুইয়ে 10 জন 11 জনকে জীবন্ত জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল। ওই 10-11 জনের মধ্যে 9 জন বা 10 জন ছিল মহিলা, আর তামান্নার মতো অল্প বয়সী বাচ্চা ছিল যারা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তাদের মাদের আর কোনো গুরুত্ব আছে? কেউ পুছেছে? মিডিয়া বলেছে তামান্না মা বিরাট বিখ্যাত, তাই তামান্নার মা দেখতে যাচ্ছে কার মাকে? অভয়ের মাকে। কিন্তু রিজওয়ানুর রহমানের মা আর কোনো অস্তিত্ব নেই। মুঝে ইনসাফ চাইয়ে। পাগলামি তো সীমা আছে, মিডিয়া স্পন্সর মুভমেন্ট। আমি পরিষ্কার বলি, তখন বলেছিলাম politics হচ্ছে, নোংরা politics. অভয়ের বাম্মা বলেনি, কিন্তু অভয়ের বাম্মা কবে এদের বোধোদয় হলো? 1 বছর পর, রিসেন্ট কপালে লাঠি পাওয়ার পরেই বোধোদয় হয়ে গেছে। তখন বলছে ওর বাবা যে এই অভয় মঞ্চ হচ্ছে পার্টিকুলারলি কোনো একটা পার্টির, বামেদের সংগঠন, ওটা বামের কোনো নেতা নাকি বলেছে জুনিয়র ডাক্তারকে তারাই চালায়, তাই তো? এখন তারা শুভেন্দু অধিকারীর কাছে গেছে। তাদের অভিজিৎ গাঙ্গুলিকে তখন পছন্দ হয়নি, ওর বাবা মা সবাইকে ছেড়ে দিয়েছে, এখন ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন Suvendu Adhikary দলবল নিয়ে কদিন আগে বেরোলো, তাই তো? ওরা শুভেন্দুর কাছে যাচ্ছে, এমনকি নওশাদ সিদ্দিকীর কাছে যাচ্ছে, মাসুম আক্তারদের কাছে আসবে না। এগুলো মুখ ডাকি, পার্টিটা হচ্ছে মুখ। এই পশ্চিমবঙ্গে তো মাসুম আক্তাররাও আছে যারা কোনো রাজনীতির দলে নেই, অনেকে বিবেক বলে আমাদেরকে, আমাদের কাছে নয় কিন্তু, একদম নয়, শুধু পার্টির কাছে যাবে। ওর বাম্মা শুভেন্দুর কাছে গেছে, মাথাটা ফেটেছে, অন্যায় হয়েছে, যারা মেরেছে তাদের কি জেল হয়েছে না জরিমানা হয়েছে? কিছু হয়েছে কি?
না।
কিচ্ছু হয়নি। এখন তারা শুভেন্দু অধিকারীর কাছে গেছে, এখন তারা সোচ্চার প্রতিবাদ করছে, ওই জুনিয়র ডাক্তারকে কালপিট ঠাওরাচ্ছে।
ও বঙ্গের মানুষ, ও কোটি কোটি টাকা দেওয়া মানুষ, আমি আপনাদের জিজ্ঞাসা করি, ওই জুনিয়র ডাক্তারদের দেখেই তো আপনারা রাস্তায় নেমেছিলেন না, ওরা কোথায় গেল? আমি বলেছিলাম ওরা ভিলেন হবে, ওদের ধরা পড়ে যাবে একদিন, ওদের চালাকি ধরা পড়ে যাবে। অনেক দেরি হয়েছে, মাসুম আক্তার 1 বছর আগেই বলেছিল, অভয়ের বাম্মা 1 বছর পরে বুঝেছে হয়তো, তখন প্রচুর গণ্ডগোল হয়ে গেছে। অভয়ের বাম্মাকে 10 কোটি লাখ টাকা দিতে চেয়েছিল, নেয়নি, নেয়নি, কিন্তু যে 10 কোটিরও বেশি উঠে গেছে। পরবর্তীকালে যে গণ্ডগোলটা কিসে নিয়ে হবে জানেন? অভয়ের মা ভার্সেস ওই জুনিয়র ডাক্তাররা যাদের কাছে টাকাগুলো গেছে, কি নিয়ে হবে জানেন?
হুম হুম
টাকা নিয়ে হবে। অভয়ার আর কোনো ন্যায় পাবে না, গ্যারান্টি। ঈশ্বর যদি উপর থেকে নেমে আসে নিচে, অভয়াকে ন্যায় দেবো, ন্যায় পাবে না, কারণ প্রমাণ নেই, তথ্য নেই, কাকে ধরবে? সব তো সুন্দর করে ডাক্তারদের কাছ তো গড়িমসি না, একেবারে সুন্দর করে সমস্ত তথ্য তারা আজকে লোপাট করে দিয়েছে। তুমি আমি কিন্তু পারতাম না, জল দিলেও জল দিলেও হবে না, ডাক্তাররা জানে কি মেডিসিন দিতে হয়, জুনিয়র ডাক্তার করে দিয়ে যেত। আমি বলছি এই খুনে রেপে জুনিয়র ডাক্তাররা কেউ যুক্ত। আমার ঘোরতর সন্দেহ তখনও ছিল, এখনও আছে। এবার যে গণ্ডগোলটা যে অভয়ার পিতামাতার সাথে ওই জুনিয়র ডাক্তারদের হতে পারে, সেটা টাকার অঙ্ক নিয়ে। আমার মেয়ের নামে এত টাকা তুলে দিয়েছে, দাও 2 কোটি, বলবো খরচা হয়ে গেছে। বলে কী করে খরচা হয়েছে? বলছে ওই শিক্ষকদের ধর্ণা মঞ্চে গিয়েছিলাম না, জুনিয়র ডাক্তার বলবে, একটা টিভি চ্যানেলের নেতা বলে দিয়েছে, মানে এখন টিভি চ্যানেল তো চালায় এদেরকে, এই তোরা না বিপ্লবী সাজ, জীবনে তো কোনোদিন পুণ্যকর্মে ছিলিস না, এর আগে আরজি করে কতজন মারা গেছে, কত জায়গায় কত লোক মারা গেছে, তোরা কোনোদিন কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করিসনি। এই তোরা গান্ধী মূর্তি পাদদেশে জীবনে যাসনি, মাধ্যমিক মূর্তি পাদদেশে যাসনি, মাস্টারমশাই তোদের আন্দোলনের রাস্তায় নেমেছে, তোরা কিন্তু মাস্টারমশাইদের অন্যায়ের প্রতিবাদে কোনো রাস্তায় তোরা যা যা, আমরা সারাক্ষণ ছপাক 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 করে তোদের টিভিতে দেখাবো, সারাক্ষণ দেখাবো, তোরা একদম সেলিব্রিটি, একদম তোরা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয়ে যাবি এবং তোরাই টিকিটগুলো সব পাবি। ওরা না ওই শিক্ষকদের ধর্ণা মঞ্চে, আমি ওদের বলেছিলাম একদম ওদেরকে ঢুকতে দেবেন না। আমি শিক্ষকদেরকে বলেছিলাম, ওই যে বঞ্চিত শিক্ষকদের দল, চাল কাকড়ের গণ্ডগোলের জন্য যারা এখন রাস্তায়, যে খাস করে জুনিয়র ডাক্তারদের ঢুকতে দেবেন না, ওরা মিসইউজ করছে, টাকার হিসাব দেবে যে এত লক্ষ এত কোটি খরচা হয়েছে।
হুম
তারপর বলেছে ক্যাম্প করেছে, ক্যাম্প, তারপরে যে ওষুধ দিয়েছি নাকি সব লোকদের বিনা চিকিৎসায়, মানে বিনা পয়সা ওষুধ দেওয়া, যাদের পাপের জন্য। শুনেন, অভয়া আন্দোলন করতে গিয়ে অভয়ার কি লাভ হয়েছে জানি না, কিন্তু আর 70-80 জন মারা গেছে বিনা চিকিৎসায়।
হুম হুম
আচ্ছা, ওদের পিতামাতারা যদি রাস্তা নামে, যাদের গরিব অসহায় প্রান্তিক সরকারি হসপিটালে যাদের ট্রিটমেন্ট হওয়ার কথা, ডাক্তার না থাকাতে যারা মারা গেছে, তোমার মাথায় উকুন হোক, তখন কি করছিল ওরা? তোমার মাথায় উকুন হোক, আস্তে করে চেটে যাও, পুলিশকে বলছে, আর নাচছে। মানে কেউ মরে গেলে মত্তাড়ি খেয়ে নাচে, ঢাং ঢুং ঢাং ঢুং, ফুর্তি হচ্ছে। তারা কেউ হসপিটালে যায়নি। কয়েক লক্ষ পেশেন্ট যারা অন্তজ প্রান্তিক সরকারি হসপিটালের উপর নির্ভরশীল, তাদের বড় অংশ দলিত আর মুসলমান, তারা চিকিৎসা পায়নি। তারা চিকিৎসা করার জন্য বেতন নিচ্ছে, তারা মাসে মাসে বেতন কিন্তু ত্যাগ করেনি, তারা যে স্টাইপেন্ড পায় বা অন্য কিছু পায়, কিন্তু তারা তাদের কাজে নাগা করলো, করে তারা বিভিন্ন মঞ্চকে তোমার মাথায় উকুন হোক, তোমার মাথায় উকুন হোক, আস্তে করে চেটে যাও, পুলিশকে বলছে, পুলিশ ধরে পিটিয়ে দিয়েছে। কোথায় ধর্ষণ হলে পুলিশে কি এসে যাচ্ছে? পুলিশের এর আগে যিনি ছিলেন তাকে সরিয়ে দেওয়া হলো, তার মেরুদণ্ড একটা রেখে দেওয়া হলো তার টেবিলের উপরে, সরিয়ে নতুন মনোজ ভার্মাকে না কাকা আছে না দিচ্ছে, ভালো করে ঠুকে তো একদম। তো লাভটা কি হলো? মনোজ ভার্মাকে এনে আর আগের লোকটিকে সরিয়ে, ওই গোয়েল, বিনীত গোয়েলকে সরিয়ে লাভটা কি হলো? উত্তর দিন আগে। বিনীত গোয়েলের চেয়ে তো ভয়ঙ্কর মনোজ ভার্মা, তো তাকে সরিয়ে দিয়ে মেরুদণ্ড টেবিলের উপরে কি মহান কাজ করলো? এটা হচ্ছে মিডিয়া শ্রিত আন্দোলন। এরা দেখছে যদি, আচ্ছা একটা কথা বলি, অভয় আন্দোলন ধরুন রাস্তায় কেউ নামলো, কেউ বলছে কৌস্তভ বাগচি অমুক, এ বলে তমুক, এ বলে ধাক্কা দিয়েছে, কী সব চলছে চারিদিকে। ধরুন অভয়কে নিয়ে মিছিল মিটিং হচ্ছে আর কোনো মিডিয়া নেই, গ্যারান্টি দেবে তারপর দিন কোনো লোক থাকবে না। আমি লিখে নিন, এটা হেডলাইন করবেন আপনি, যে অভয়াকে নিয়ে ফার্দার যত আন্দোলন হবে, প্রচুর লোক ধরুন আন্দোলনে গেল, জুনিয়র ডাক্তাররা ভরে গেল, পলিটিক্যাল লোক ভরে গেল, আর কোনো মিডিয়া যায়নি, একটা লাইন কেউ দেখাচ্ছে না টিভি তার খবর কাগজ। কদিন এই আন্দোলন চলে আমি কান কেটে ফেলে দেবো, আর কোনো লোক রাস্তায় নামবে না। মিডিয়া মুখ দেখানোর জন্য সমাজকর্মী হবে, খুব নেশা, বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী। কেউ কেউ বলছে সরকারি জায়গাতে হয়েছে, তো সরকারি জায়গাতে তো আমিও মাসুম আক্তার ছিলাম, স্কুলে হেডমাস্টার ছিলাম। স্কুল চলাকালীন সময় আমাকে তো 1000 জন ঘিরে ধরে জাতীয় সঙ্গীত গাওয়ানোর জন্য 12 জন পুলিশ অফিসারের সামনে রক্তাক্ত করেছিল, মৃত্যুকে ফেলেছিল। কজন রাস্তায় নেমেছিল? কজন কোর্টে 12 বছর ধরে 10 বছর ধরে লড়ছি, কজন পাশে আছে? কেউ নেই। আপনি বলবেন না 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 না, ওটা তিলোত্তমা নিয়ে হয়েছিল, ওটা শুধু তিলোত্তমার জন্য নয়, ওটা ধর্ষণের বিরুদ্ধে, নারী লাঞ্ছনের বিরুদ্ধে সামাজিক আন্দোলন। না না, ওটা মিথ্যা। কারণ ধর্ষণ, ওই তিলোত্তমা আন্দোলনে যারা রাস্তায় নেমেছিল তারা শ্লীলতাহানিতে যুক্ত, খবর আছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যারা স্বপ্নদীপকে হত্যা করেছিল তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা তিলোত্তমা আন্দোলনের রাস্তায় নেমে ফুর্তি করছিল, এমন হচ্ছে। অর্থাৎ তিলোত্তমা আন্দোলন যারা রাস্তায় নেমে তারা সব মহালোক নাকি? তাদের মধ্যে চোর, চিটিং বা ছ্যাঁচোর নোংরা আবর্জনা আছে, ফুর্তি করতে নেমেছিল, ফুর্তি। যদি বলেন তিলোত্তমা আন্দোলনের সামাজিক কী পরিবর্তন করেছিল, সামাজিক অবক্ষয় করেছিল। তিলোত্তমা আন্দোলন যখন তোলপাড় গোটা রাজ্য, গোটা দেশ, গোটা পৃথিবী, বাঙালিরা, অন্যরা না, বাঙালিরা শুধু, তখন ধর্ষণ বেড়েছিল। আমি তালিকা দিতে পারি, তখনই পরপর 3টে ধর্ষণ হয়েছিল আলিপুরদুয়ারে।
একটা অক্টোবর মাসে হয়েছিল, 9 আগস্ট তিলোত্তমার ঘটনা। অক্টোবর মাসে 7 বছর একটি মেয়েকে ওই আলিপুরদুয়ারে ধর্ষণ করে তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। 6 বছরের একটি মেয়েকে আবার নভেম্বর মাসে ধর্ষণ করে মেরে পুকুরে ডুবিয়ে দেওয়া হয়েছিল। তারপরে 22 বছর একটা মেয়েকে 2025 সালের 22 জানুয়ারি, এই বছরের 22 জানুয়ারি তাকে মেরে তার ডেড বডি ওই জঙ্গলে ফেলে দেওয়া হয়েছিল, তার ডেড বডি খুঁজে পাওয়া গেছে। তাহলে প্রথমে ধর্ষণ করছে, গণধর্ষণ, তারপরে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ডুবিয়ে দেওয়া হচ্ছে, মেরে দিয়ে ওই পাট খেতে তার ডেড বডি খুঁজে পাওয়া যাচ্ছে। পর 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 শুধু আলিপুরদুয়ারে 3-4টে ধর্ষণ খুন। তাহলে লাভ কী হয়েছে? বরঞ্চ তিলোত্তমা আন্দোলন কমে যাওয়ার পর খুন ধর্ষণ কমেছে বলা যায়। তিলোত্তমা আন্দোলন যখন তোলপাড় তখন খুনও বেশি, ধর্ষণও বেশি, সামাজিক কিচ্ছুই নেই। আচ্ছা বলুন তো, এই অভয়ের মৃত্যুতে অভয়ের কষ্ট হয়েছে? আলিপুরদুয়ারের বাচ্চাটিকে যখন গণধর্ষণ করে জ্বালিয়ে দেওয়া হচ্ছিল তার কষ্ট হয়নি? চুপ করে আছে কেন? কারণটা হচ্ছে ওরা আদিবাসী, ওরা কোনো হসপিটালের নয়, সুন্দরী মেয়ে নয়, পয়সাওয়ালা নয়, শিক্ষিত নয়। ওকে রেপ করলে কিচ্ছু এসে যায় না। ওর মায়ের নাম কেউ বলতে পারবে? যারা অভয়ের মাকে নিয়ে ধেই ধেই করছে, বাবাকে নিয়ে ধেই ধেই করছে, তারা ওই আলিপুরদুয়ারের ওই অসহায় যে মারা গিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, যাকে ধর্ষণ করে ডুবিয়ে দেওয়া হলো জলে, তার মা বাবাকে কেউ চেনে? একটা টাকা পয়সা কেউ দিয়েছে? পাশে কেউ দেখেছে? এই জুনিয়র ডাক্তাররা সেখানে গেছে? এরা শুধুমাত্র কি ওই আরজিকরটা দেখতে পায়? পুরোটা ভাঁওতা, নোংরামি, নষ্টামি, ভণ্ডামি, যত ধরনের আমি আছে সব আমি। ফলে কিচ্ছু হবার নয়, কিচ্ছু হয়নি। আমি শুধু তিলোত্তমার মাকে বাবাকে বলি, কেউ কেউ বলছে নাকি আপনারা টিকিট পাওয়ার জন্য, নেতা হওয়ার জন্য হয়ে গেছেন, এই তকমা প্লিজ নেবেন না। হ্যাঁ, মনে পড়ে তো রেজাউর রহমানকে? চ্যাপ্টার ক্লোজ হলো কোত্থেকে বলুন তো? রুকবানুর রহমানের এমএলএ পদ পাওয়ার পদ্ধতি, ওর মাও আজকে নীরব। তামান্না নিয়ে হয়ে করবেন, ও তামান্নার মতো কত হাজার তামান্না মারা গেছে। ওটা রাজনীতি হলে বাংলায় এরকম বাচ্চারা ওই বম ছুড়িতে মারা যায়, এটা কমন। মিডিয়া হই হই করলে আপনারা হই হই করবেন না। মিডিয়া লোকেরা হাসে জানেন তো, দেখেছো এইটাকে হাইলাইট করতে কেমন বুদ্ধিজীবীরা দুটো লাইন বাইট দেওয়ার জন্য পাগলা হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। দুটো লাইন বাইট, তার জন্য বাংলার সুশীল সমাজ, বুদ্ধিজীবী সমাজ বিক্রি হয়ে যায়। মিডিয়ার লোকরা মদ খেতে খেতে রাত্রেবেলা যখন শুতে যায় হাসে, বাংলার মুরগি বুদ্ধিজীবী সমাজ, বাংলার বাঙালিত্বের সুশ্রী দেওয়া, বাঙালি অস্মিতার সুশ্রী দেওয়া সমাজ মিডিয়াশ্রিত মুভমেন্ট করতে ভালোবাসে। তাই পরিযায়ী শ্রমিকরা বাংলা ভাষা বলার জন্য গোটা দেশে মার খায় আর বাংলায় এসে আত্মহত্যা করে। শিক্ষিত বাঙালিরা কোথাও মার খায় না, গরিবগুলো শুধু মার খায়। তাদের কথা কেউ ভাবতেও চায় না। তারা বান্ত, তারা ব্রাত্য, উপেক্ষিত, অবহেলিত। ছি ছি ছি। ধন্যবাদ।